২০২৫ এশিয়া কাপের সুপার ফোর পর্বের উত্তেজনা এখন তুঙ্গে। পাকিস্তান শ্রীলঙ্কার পক্ষে গুরুত্বপূর্ণ জয়ের পর ফাইনালের লড়াই আরও উন্মুক্ত হয়ে উঠেছে। ভারত, পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে চলছে এখন ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতা। প্রতিটি দলে একটি করে জয় থাকায় এখন ফাইনালের টিকিট নিশ্চিত করার জন্য নেট রানরেট এবং বাকি ম্যাচগুলোর ফলাফল অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। ভারত তুলনামূলকভাবে সুবিধাজনক অবস্থায় থাকলেও কোনোভাবেই স্বস্তিতে থাকার সুযোগ নেই। বর্তমানে ভারত সুপার ফোর পয়েন্টের টেবিলের শীর্ষে রয়েছে এবং তাদের নেট রানরেটও সবচেয়ে বেশি। তাদের ফাইনালের টিকিট প্রায় নিশ্চিত। বাংলাদেশের বিপক্ষে আজকের ম্যাচে জয় পেলে তারা সরাসরি ফাইনালে উঠে যাবে। শ্রীলঙ্কার বিপক্ষে জয়ে পাকিস্তানের ফাইনালে খেলার আশা নতুন করে জেগে উঠেছে। তাদের ভাগ্য অনেকাংশেই ভারত বাংলাদেশ ম্যাচের ফলাফলের উপর নির্ভরশীল। যদি ভারত আজকের ম্যাচে বাংলাদেশকে হারায়, তাহলে আগামীকালকে পাকিস্তান বাংলাদেশের ম্যাচটি পরিণত হবে এক প্রকার লিখিত সেমিফাইনাল। বাংলাদেশের জন্য পরিস্থিতি কিছুটা জটিল। তাদের সামনে চ্যালেঞ্জ হলো ২৪ ঘন্টার মধ্যে দুইটি গুরুত্বপূর্ণ ম্যাচ খেলতে হবে। প্রথমে ভারতের বিপক্ষে এবং পরে পাকিস্তানের বিপক্ষে। ভারতের বিপক্ষে জয় পেলে তাদের ফাইনালের আশা উজ্জ্বল হবে, তবে নেট রান রেট কম থাকায় এটি যথেষ্ট নাও হতে পারে। যদি বাংলাদেশ ভারতকে হারিয়ে দেয়, তাহলে তাদের বিশাল ব্যবধানে জয় পেতে হবে নেট রান বাড়ানোর জন্য। সুপার ফোরে দুইটি ম্যাচ হেরে শ্রীলঙ্কা টুর্নামেন্ট থেকে ছিটকে গেছে। তাদের ফাইনালের আশা একেবারেই ক্ষীণ এবং তারা এখন পুরোপুরি অন্য দলের ফলাফলের উপর নির্ভরশীল। টুর্নামেন্টে আরও বেশি জটিল হয়ে উঠবে। এক্ষেত্রে নেট রান রেট একটি বড় ফ্যাক্টর হয়ে দাঁড়াবে এবং তিনটি দলের ফাইনালের দৌড়ে ঠিক। সর্বোপরি সুপার ফোর পর্বের বাকি ম্যাচগুলো খুবই রোমাঞ্চকর হতে চলেছে। এখন দেখার বিষয় কোন দুইটি দল ফাইনালে তাদের জায়গা করে নিতে পারে।